মুভিটি স্টার্টিং হয় দেখতে পাই আমরা একটি ছোট বাচ্চা মেয়েকে, যে বাচ্চা মেয়েটি তার বাবার সাথে পাহাড়ে উঠছিল। বাচ্চা মেয়েটির নাম ছিল নরা। মেয়েটির বাবার যে ধারণা বা বলা যেতে পারে যেরকম প্রকৃতির ভাবনা চিন্তা ছিল, সেই ভাবনা চিন্তাটা সবার থেকে খানিকটা হলেও আলাদা ছিল। তার বাবা ভাবত মানুষরা শুধুমাত্র নিজেদের চোখ দিয়ে দেখে, কিন্তু যদি কোনো মানুষ নিজের মনের চোখ দিয়ে দেখে তাহলে তার কাছে চারিদিকটা কিছুটা হলেও আলাদা রকম লাগবে। আমরা সামনে যে পাহাড় দেখতে পাই সেটা আমাদের নজর দিয়ে দেখলে শুধু পাহাড় ছাড়া আর কিছুই লাগবে না, কিন্তু যদি আমরা মনের নজর দিয়ে দেখি তাহলে দেখতে পাবো সামনে পাহাড়ের মধ্যে ট্রোলরা দাঁড়িয়ে রয়েছে। ট্রোলসরা নিজেদেরকে সবার থেকে আলাদা করে লুকিয়ে রেখে দিয়েছে। নড়ার বাবা নড়াকে ছোটবেলায় একটা গল্প শুনিয়েছিল। গল্পটা এটাই ছিল, একটা বিয়ে বাড়িতে তেরো জন ট্রোল ছিল আর তেরো জন ট্রোলই খুবই নেশা করেছিল। তাই নেশা করে তাদের কোনোই সময় জ্ঞান ছিল না। আর ঠিক সেইভাবেই তাদের গায়ে যখন প্রথম সূর্যের রশ্মি এসে পড়ে, ঠিক সেই মুহূর্তে তারা পাথর হয়ে যায় আর পাথর হয়ে ভেঙে পড়ে মাটিতে। বলা যায় তবে থেকেই এরা পাহাড়ের গায়ে যেন কোনোভাবে লুকিয়ে রেখেছে নিজেদের। এরপরেও নড়া তার বাবাকে বলে, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না সামনে পাহাড় ছাড়া। তখন নড়ার বাবা তাকে বোঝায়, তুমি নিজের চোখ দিয়ে নয়, মনের চোখ দিয়ে দেখার চেষ্টা করো, তাহলে দেখবে সামনে তুমি ট্রলি দেখতে পাবে। ঠিক তারপরেই নড়া যখন নিজের চোখ দুটো বন্ধ করে নিয়ে নিজের মনের চোখটাকে জাগায়, ঠিক সেই সময় তার সামনে দেখতে পায় ট্রলকে। ট্রলকে দেখতে তো মানুষের মতোই, শুধু আকৃতিটা ছিল অনেকটাই বেশি। এরপরে গল্পটা খানিকটা এগিয়ে যায়। নেক্সট সিনে আমরা এটাই দেখতে পাই নড়া অনেকটাই বড় হয়ে যায়। বড় হয়ে গিয়ে তার প্রফেশন হিসাবে সে একজন প্রফেসর হয়ে যায়। প্রফেসর হয়ে যাওয়ার পর সে তার পুরো টিমকে নিয়ে একটি জায়গায় খোদাই কাজ করছিল। মাটির খুঁড়তে খুঁড়তে সে চাইছিল যাতে কোনো মূল্যবান সম্পদ বেরিয়ে আসে, কিন্তু ছ মাস ধরে খোঁড়ার পরেও সেখান থেকে কোনো মূল্যবান সম্পদ বেরোয়নি। তখন নড়ার টিম লিডার তাকে বলে, এখান থেকে আর কিছুই পাওয়া যাবে না, তাই আমাদের উচিত এই জায়গা ছেড়ে চলে যাওয়া। কিন্তু নড়া সেটা করতে রাজি ছিল না। তার মনে হয়েছিল এখান থেকে কিছু না কিছু পাওয়া তো যাবেই। তাই তার টিম লিডারকে বলে আর কিছুটা টাইম তাকে দেওয়ার জন্য। আসলে নড়ার বাবা ছোটবেলায় নড়াকে একটা জিনিস শিখিয়েছিল, বলেছিল, তুমি যখন কোনো কাজে হাত দেবে তখন তুমি তোমার উপর সবথেকে বেশি বিশ্বাস রাখবে। তাই নরা কারোর হেল্প না চেয়েই সে একাই খোঁড়াই করতে থাকে। দেখে কিছুক্ষণ বাদে তার হাতে একটা বড় সড় জিনিস উঠে আসে। অন্যদিকে নরওয়ের পাহাড়ের দিকে বারুদ ফিট করা হচ্ছিল, কারণ ওই পাহাড়গুলোকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে বলে। এক্সপ্লোর হওয়ার পর যখন দেখতে যায় ওয়ার্কার্সরা যে ট্যানেলের ভেতরটার অবস্থাটা কি, তখনই একজন ওয়ার্কার খেয়াল করে তার দিকে যেন কোনো বড় সড়ো আকৃতির কিছু এগিয়ে আসছে। এরপর ভয় পেয়ে তারা ওখান থেকে বেরিয়ে যেতে লাগে। আর এই সমস্ত ঘটনা কেন হচ্ছে বা কিভাবে হচ্ছে এটা দেখার জন্যই আর্মির হেড সেখানে যায় আর একটা মিটিং ফিক্সড করে। আর সেই মিটিংয়ে নরাকেও ডাকা হয়। মিটিং অ্যাটেন্ড করার পর নরা দেখতে পায় স্ক্রিনে কিছু বড় বড় পায়ের আকৃতির মতো ছবি ভেসে আসছে। ওখানে আরও যারা ছিল মিটিংয়ে উপস্থিত তারা মনে করে এখানে নিশ্চয়ই কোনো বড় আকৃতির কিছু জিনিস রয়েছে, আর নয়তো হতে পারে কোনো ঝড় এসেছিল যার কারণে এই রকম কিছু সিচুয়েশন ঘটে রয়েছে। নরা সবাইকে বলে ওঠে মিটিংয়ের মধ্যে যে আমার তো মনে হচ্ছে এটা কারোর পায়ের ছবি। নরার এই কথাটা শোনার পর সবাই হাসাহাসি করতে লাগে, ভাবে নরা কোনো মজা করছে। কিন্তু ততক্ষণে দেখা যায় আরও একজন লেডি চলে আসে ওই মিটিংয়ের মধ্যে, দিয়ে আরও একটি ভিডিও ক্লিপস সবাইকে দেখায়, যেখানে দেখানো হয় কিছু ছেলে মেয়ে গেছে এবং মজা করছে তারা। আর ঠিক সেই সময় একটা বিশাল বড় আকৃতির কিছু তাদের পিছনে এসে দাঁড়ায়। আর এটা দেখে যারা মিটিংয়ে ছিল তারা প্রত্যেকেই অবাক হয়ে যায়। এরপরে আমরা একজন বুড়ো কাপলকে দেখতে পাই যারা নিজেদের বাড়িতে বসে চা খেতে খেতে টাইম স্পেন্ড করছিল। তাদের যে কুকুরটি ছিল পোষা, সে বাইরে খুবই চিৎকার করছিল। বুঝতে পারছিল না বাড়ির মালিকরা যে তাদের কুকুর কেন চিৎকার করছে। এরপরেই হঠাৎ করে তারা অনুভব করে যেন ভূমিকম্পের মতো কিছু আসতে চলেছে। এরপর বেশি দেরি না করে তারা দুজনে মিলে আন্ডারগ্রাউন্ডের একটি রুমে চলে যায়। এরপর যখন সবকিছু শান্ত হয়ে যায়, বাইরে বেরিয়ে এসে দেখে তাদের বাড়িঘরদোর আর নেই। এরপরে দেখা যায় এই ঘটনাটা কেন ঘটেছে সেটা জানবার জন্য নরা আর অ্যান্ড্রেন্সকে পাঠানো হয় ওখানে। যাতায়াতের পথে অ্যান্ড্রেন্স নোরাকে জিজ্ঞাসা করে তার বাবা মার কথা। নরা তাকে বলে, আমার মা তো বহু বছর আগে মারা গেছে, কিন্তু আমার বাবা জীবিত রয়েছে।
কিন্তু সবার চোখের আড়ালে থাকতেই সে বেশি ভালোবাসে, কারণ তার যে ধারণা বা মনের অবস্থা সেটা সবার থেকে অনেকটাই আলাদা। অ্যান্ড্রেন্সও নিজের বিষয়ে বলতে লাগে, বলে আমি একজন রাইটার হতে চেয়েছিলাম কিন্তু হতে পারিনি। এরপরে দেখা যায় তারা ওই জায়গায় পৌঁছে যায়। ওখানে আগে থেকেই একজন ক্যাপ্টেন উপস্থিত ছিল। ক্যাপ্টেন নড়াকে বলতে লাগে যে কেউ যেন নদী পার করে এখানে এসেছিল আর দৌড়ে পাহাড়ের দিকে চলে গেছে, সেই কারণেই এখানে বড় বড় পায়ের ছাপ দেখা যাচ্ছে। ক্যাপ্টেনের মুখ থেকে এইসব কথা শোনার পর নড়া চলে যায় ওই বুড়ো কাপলদের সাথে দেখা করতে। কাপলরা তাকে বলে যে তারা একটা অদ্ভুত সাউন্ড শুনতে পেয়েছিল, মনে হচ্ছিল কেউ যেন কাঁদছে আর ভূমিকম্পের মতোই কিছু আওয়াজ হচ্ছে। তারা ভয় পেয়ে যখন আন্ডারগ্রাউন্ডে চলে যায় বুঝতে পারে না যে বাইরে কি হচ্ছে। যখন বাইরে আসে দেখে সবকিছু শেষ। তারা নিজেরাই ধারণা করতে পারছে না কিছু সেকেন্ডের মধ্যে এত বড় জিনিস গায়েব কি করে হতে পারে। এরপর নোরা আর বেশি দেরি না করে ক্যাপ্টেনকে সাথে নিয়ে চলে যায় তার বাবার সাথে দেখা করতে। নড়ার বাবা প্রত্যেককে বলতে লাগে যে আমি জানি ওখান থেকে ট্রলি বেরিয়েছে, কারণ বহু বছর আগে যখন আমরা পাহাড়ের কাজ করছিলাম আর খোদাই চলছিল সেখানে, তখন ওখান থেকে ট্রলরা বেরিয়ে এসেছিল। কিন্তু সমস্ত যা কিছু ছিল প্রমাণপত্র সবকিছুই সরকার মিটিয়ে দিয়েছে। আমার পক্ষে এটা আর প্রমাণ করা সম্ভব নয়। নোরা তখন তার বাবাকে বলে ওঠে আজকেও ওই পাহাড় থেকে ট্রোলরা বেরিয়ে এসছে। নোরার বাবা নোরাকে বলে ট্রোলরা বহু বছর আগে খুব স্বাধীনভাবেই বাইরে ঘোরাফেরা করত। নোরার বাবা এটাও বলে আমি যখন ট্রোল বাইরে এসেছে এটা প্রমাণ করতে চেয়েছিলাম তখন আমাকে পাগল বলে পাগলাগারোতে বন্দি করে দেওয়া হয়। এরপর নোরা আর বেশি দেরি না করে তার বাবাকে নিয়ে ওই জায়গায় পৌঁছে যায় যেখানে আজকে ট্রোলের পা দেখা গেছে। নড়ার বাবা ওই জায়গাটায় পৌঁছে গিয়ে সে তার মতো করে বিভিন্ন জায়গা দেখাশোনা করতে লাগে। এটা দেখছিল দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নড়া, ক্যাপ্টেন আর ওই ছেলেটি। ক্যাপ্টেনের আর ছেলেটির মনে হয় নড়ার বাবা সত্যি সত্যি মাথাটা অনেকটাই খারাপ হয়ে গেছে। নড়ারও কিছুটা হলে মনে হচ্ছিল, কিন্তু তাও মনে হচ্ছিল যেন তার বাবা কিছু একটা প্রমাণ করতে চলেছে। এরপর নোরা যখন তার বাবার দিকে এগিয়ে যায় তখন নড়া একটা অদ্ভুত রকমের স্মেল পেতে লাগে আর দেখা যায় আকাশটা পুরো কালো বাতাস এবং মেঘ দিয়ে ঢেকে যায়। এরপর হঠাৎ করে নোরা লক্ষ্য করে পিছনের দিকে একটা যেন চোখ খুলে যায়। তখনই নোরা বুঝে যায় ওটা বিশাল আকৃতির একটি ট্রোল। নোরা বুঝতে পারে তাদের সামনে ট্রল উঠে দাঁড়াচ্ছে, তাই বেশি দেরি না করে তার বাবাকে সাথে নিয়ে তাড়াতাড়ি করে হেলিকপ্টারে উঠে বসে। ওখান থেকে বেরিয়ে যাওয়ার আগে নড়া পুরোটা তার নিজের ক্যামেরা বন্দি করে নেয়, দিয়ে ওই মিলিটারি আর্মি ক্যাম্পে এই পুরো ভিডিওটা পাঠিয়ে দেয়। এরা এই ভিডিওটা দেখার পর অবাক হয়ে যায়। তারা ভাবতেও পারে না যে এই পাহাড়ের বুকে কি রয়েছে। নরা প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করতে লাগে যে এটা কি ছিল সেটা যাচাই করার জন্য আমাদের কিছুটা হলেও সময় দেওয়ার জন্য, কিন্তু প্রাইম মিনিস্টার বলে দেয় যে তোমাকে এই বিষয়ে সময় দেওয়া যাবে না, কারণ যতক্ষণে তুমি বুঝে উঠবে যে এটা কি ছিল ততক্ষণে এ পুরো জায়গাটাকে ধ্বংস করে দেবে। তাই এরপর থেকে তোমার ওখানে আর কোনো কাজ নেই, যা কাজ করবে মিলিটারিরাই করে ফেলবে। তখন নরা সোজা চলে যায় ক্যাপ্টেনের কাছে। ক্যাপ্টেনকে গিয়ে রিকোয়েস্ট করতে লাগে, বলে প্লিজ তাদের সাথে নিয়ে যাওয়ার জন্য। ক্যাপ্টেন বলে আমাদের কাছে কোনো অর্ডার নেই তোমাদের নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমি কিছুতেই পারবো না। এই বলে যখন ক্যাপ্টেন উঠতেই যাবে হেলিকপ্টারে, তখন নরা খুবই রিকোয়েস্ট করতে লাগে। নরার রিকোয়েস্ট শুনে ক্যাপ্টেন আর ফেলতে পারে না, সে তাদের সাথে নরা তার বাবাকেও নিয়ে নেয়। নেক্সট সিনে দেখা যায় আর্মিরা প্রত্যেকেই ওই ট্রলের জায়গাটায় পৌঁছে যায়। দেখতে দেখতে ওখানে ট্রল চলে আসে। ট্রোল আসার পর কিছুটা দূর এগিয়ে এসে সে আপনা আপনি নিজেই থেমে যায়। ট্রোল আসলে বুঝে গেছিল তার আশেপাশে কিছু মানুষজন রয়েছে। এরপর আর্মিদের কাছে অর্ডার চলে আসে ফায়ারিং এর। আর্মিরাও ফায়ার করতে লাগে। ফায়ারের ফলে ট্রোলের তো কিছুই হয় না, কিন্তু ট্রোল খুবই রেগে যায়। সে আর দেরি না করে প্রত্যেকটা আর্মিকে ধরে ধরে মারতে লাগে। অনেক আর্মি মারাও যায়। এরপর দেখা যায় ওখানে নরা আর তার বাবা একটি পাহাড়ের নিচে গিয়ে লুকিয়ে পড়ে। সেখানে একজন আর্মিও এসে লোকায়, কিন্তু ওই আর্মিটি খ্রিশ্চান ছিল, সেই কারণে ওই ট্রোলটি এসে ওই আর্মিটাকে ধরে খেয়ে নেয়। নোরার বাবা বলে আসলে এই ট্রোলরা খ্রিশ্চানদের গন্ধ শুঁকে বুঝে যেতে পারে, সেই কারণেই একে খেয়ে নিয়েছে। এরপর নোরার বাবা আস্তে আস্তে এগিয়ে যায় ওই ট্রোলের দিকে। সে হাত তুলে তাকে শান্ত হতে বলে, আর অদ্ভুতভাবে দেখা যায় ট্রোলও নোরার বাবার কথা বুঝতে পারে। নোরার বাবার কথা শুনে ট্রোল শান্ত হয়ে গেছিল, কিন্তু আর্মিরা আবার যখন ফায়ার করতে শুরু করে সে রেগে যায়। রেগে গিয়ে আর্মিদের যতগুলো গাড়ি ছিল সবই ধ্বংস করতে শুরু করে। এরপর দেখা যায় সে একটি পা উঁচিয়ে নড়ার বাবার দিকে এগিয়ে দেয়। ছিটকে পড়ে যায় নড়ার বাবা। নড়ার বাবাকে ওই অবস্থায় দেখে ট্রোলের খুবই খারাপ লাগে, কষ্টও হয়।
সে আর দেরি না করে ওই জায়গা ছেড়েই চলে যায়। নড়ার বাবা মারা যাওয়ার আগে নড়াকে শেষ মুহূর্তে বলে যায় রয়্যাল প্যালেস হাউস। এই তিনটের অর্থ কি সেটা বোঝার আগেই নড়ার বাবা মরে যায়। নেক্সট সিনে দেখা যায় নড়া ফেরত আসার পর ট্রলের বিষয়ে রিসার্চ করতে লাগে। রিসার্চ করে নড়া এটা বার করে ট্রলের ঘন্টির আওয়াজ খুবই বাজে লাগে, তাই চার্চ থেকে যে ঘন্টির আওয়াজ ভেসে আসতো সেই ঘন্টির আওয়াজটা ট্রোলদের খুবই খারাপ লাগতো, তারা উত্তেজিত হয়ে পড়ত। ক্যাপ্টেনও নড়াকে হেল্প করতে লাগে। আবারও দেখা যায় নড়াকে একটা মিশনে পাঠানো হয়, যেখানে গিয়ে নড়া দেখা যায় একটা ঘন্টা বাজাতে শুরু করে দেয়। যে ঘন্টাটা বাজানোর পর ওই ট্রোল খুবই উত্তেজিত হয়ে যায়। দেখা যায় হেলিকপ্টারগুলোকেও সে ভেঙে ফেলতে লাগে। হঠাৎ করেই একটি বাচ্চা তার সামনে চলে আসে। বাচ্চাটা ওই হেলিকপ্টারের জন্য মারা যেতেই যাবে, ঠিক সেই সময় ট্রোল ওই বাচ্চাটিকে বাঁচিয়ে নেয়। হঠাৎ করেই ট্রোলের নজর চলে যায় নড়ার দিকে, তখনই জায়গা ছেড়ে চলে যায়। এরপর নড়া যখন ফেরত আসে তার ক্যাম্পে, তখন নড়াকে বলা হয় যে তুমি যে আইডিয়াটা করেছিলে সেটা ব্যর্থ হয়েছে, তাই এবার থেকে এই মিশন থেকে তোমাকে বাদ দেওয়া হলো। ওই শহরের উচ্চ পদস্থকারী কর্মচারীরা সবাই মিলে ডিসাইড করে নেয় যে এই ট্রোলকে আটকানোর জন্য তাদের মিসাইল নিয়েই হামলা শুরু করতে হবে। সেই কারণে পুরো শহরবাসীকে বলে এই শহরটাকে খালি করে দেওয়ার জন্য, এতে অনেকটা পরিমাণেই ক্ষতি হতে পারে। অন্যদিকে দেখা যায় অ্যান্ড্রেস নোরাকে নিয়ে তার বাড়িতে ছাড়তে যায়। নোরাকে যখন তার বাড়ির দিকে ছাড়তে যাচ্ছিল, নোরা তখন গাড়িতে যেতে যেতে ভাবছিল যে এরপরে ট্রোল কোন দিকে যেতে পারে বা কোথায় হামলা করতে পারে। নোরা যখন এই কথাগুলি ভাবছিল, ঠিক সেই মুহূর্তে তার বাবার কথা মনে পড়ে। তার বাবা মৃত্যুশয্যায় যখন ছিল, ঠিক সেই মুহূর্তে তাকে বলে যায় যে রয়্যাল প্যালেস। তার মানে নড়া বুঝে যায় এর মানেই হচ্ছে ট্রোল রাজার বাড়ির দিকে যেতে চলেছে। নড়া তাই বেশি দেরি না করে রাজার বাড়িতে চলে যায়। সেখানে গিয়ে রাজার চিফ মিনিস্টারের সাথে দেখা হয়। চিফ মিনিস্টার বলে যে আগের দিনে মনে করা হতো কোনো রাজার বাড়ির উপরে যদি কোনো অন্য রাজার বাড়ি বানানো হয় তাহলে সেটা খুবই শুভ হয়। এর আগে এখানে ট্রোল রাজার বাড়ি ছিল, তার উপরেই এই রাজার বাড়ি তৈরি করা হয়েছে। এই রাজা নিজের বাড়ি এখানে বানাবে বলে প্রত্যেকটা ট্রোলকে কি করেছিল, ঘন্টি বাজিয়ে বাজিয়ে তাদেরকে আয়ত্তে এনে মেরে ফেলেছিল। শুধুমাত্র একটি ছোট্ট ট্রোলকে সে জীবিত রেখেছিল আর তাকে পাহাড়ের কোনো অন্ধকার গুহায় পাঠিয়ে দিয়েছিল।
আর সেই ট্রোলের বাচ্চাটি এতদিন বাদে জেগে উঠেছে। এরপর রাজার চিফ মিনিস্টার একটি গুহার মতো জায়গায় নিয়ে যায় নড়াকে, যেখানে এখনো পর্যন্ত ওই ট্রোলের কঙ্কালগুলো পড়ে রয়েছে। কঙ্কালগুলো দেখা মাত্র যখন নড়া নিজের লাইটটা জ্বালায়, দেখা যায় ওই কঙ্কালগুলো কিছুটা অংশ পাথরের হয়ে যায়। তখনই নড়ার মনে পড়ে যায় যে তার বাবা যে গল্পটা বলেছিল, সেই তেরোটা ট্রোলের গল্প, যেখানে ট্রোলের গায়ে সূর্যের রশ্মি এসে পড়াতেই সে পাথরের হয়ে গেছিল। এটা দেখা মাত্রই নড়ার মাথায় একটা আইডিয়া চলে আসে। সঙ্গে সঙ্গে সে ক্যাপ্টেনকে ফোন করে, বলে এর পরে কিভাবে সে ট্রোলকে আটকাতে পারবে, বড় ক্ষতি না করেই ট্রোলকে আটকানো সম্ভব। ক্যাপ্টেনকে বলে যেভাবেই হোক ট্রোলকে একটা বড় ময়দানের দিকে নিয়ে আসো আর একটা বড় সোলার সিস্টেম আলোর অ্যারেঞ্জমেন্ট করো। এতক্ষণে দেখা যায় রেডিওতে সবাইকে বলে দেওয়া হয় আর কিছুক্ষণের মধ্যেই মিসাইল ছাড়া হবে। নোরা এই নিউজটা পাওয়ার পর সে আপসেট হয়ে যায়, কারণ তার প্ল্যানটা সাকসেসফুল করতে গেলে এই মিসাইলটাকে যেভাবেই হোক থামাতেই হবে। অন্যদিকে দেখা যায় নরা অ্যান্ড্রেন্সকে বলার পর অ্যান্ড্রেন্স সোজা তার আরেক সাথীকে ফোন করে দেয়। ফোন করে বলে কিছুক্ষণের জন্য হলেও এই মিসাইলটাকে আটকাতেই হবে। এরপর নরা আর অ্যান্ড্রেন্স দুজনে মিলে ওই কঙ্কালটিকে নিয়ে চলে যেতে লাগে আর ট্রোলও তাদের পিছু নেয়। এরপর গাড়িটা যখন তেজ গতিতে চালানো হচ্ছিল তখন দেখা যায় ওই কঙ্কালটি মাটিতে পড়ে যায়। ট্রোল ওই কঙ্কালটিকে হাতে নিয়ে দেখতে লাগে, দেখে তার এই দুনিয়াতে আর কেউই নেই। এরপর ট্রোলের হাত থেকে ওই কঙ্কালটি মাটিতে পড়ে গিয়ে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। ট্রোল খুবই রেগে যায় তার জন্য। রেগে গিয়ে আর থেমে না থেকে নড়ার গাড়ির পিছু নেয়। নোরাও এরপর গাড়িটাকে এতটাই জোর গতিতে নিয়ে যায় যাতে সে কোনোভাবে ময়দানের দিকে পৌঁছে যেতে পারে। নড়া আর অ্যান্ড্রেন্স কোনোভাবে ওই ময়দানে পৌঁছে যায়। যখন গাড়িটাকে ট্রোল ধরতেই যাবে সেই সময় নড়া আর অ্যান্ড্রেন্স গাড়ি থেকে ঝাঁপ দিয়ে দেয়। অন্যদিকে ক্যাপ্টেনও সোলার সিস্টেমের আলোগুলোকে অ্যাক্টিভেট করতে লাগে। ময়দানে এতক্ষণে ক্যাপ্টেন সোলার সিস্টেমের সমস্ত আলোকে অ্যাক্টিভেট করে দেয়। অ্যাক্টিভেট করা মাত্রই ট্রোলের কষ্ট হতে শুরু করে, তার শরীরের অংশগুলো পাথর হতে শুরু করে। ট্রোল খুবই জোরে জোরে চিৎকার করে কাঁদতে শুরু করে দেয়। নোরা এই কান্নাটা দেখে নিজের কষ্ট হতে লাগে, কারণ এর আগেও তাদের সাথে যে ঘটনাগুলো ঘটেছিল সেটা খুব একটা ভালো হয়নি তাদের জন্য। তাই দৌড়ে গিয়ে নোরা সমস্ত আলোগুলোকে ডিঅ্যাক্টিভেট করে দেয়, দিয়ে ট্রোলের সামনে দাঁড়িয়ে ট্রোলকে বলতে লাগে, তুমি এখান থেকে চলে যাও, গিয়ে পাহাড়ের কোনো অন্ধকারে নিজেকে গুটিয়ে রেখে দাও, যাতে কেউ তোমার টিকিটাও না খুঁজে পায়। তুমি এখান থেকে তাড়াতাড়ি করে হলেও চলে যাও। কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছিল, সূর্যের আলো বেরিয়ে গেছে, আর সূর্যের রশ্মি যখনই ট্রোলের গায়ে পড়তে শুরু করে তখনই ট্রোলের দেহটা আস্তে আস্তে করে পাথরের হতে শুরু করে দেয়। আস্তে আস্তে পুরো ট্রোলটি পাথরের হয়ে যায়। দেখতে দেখতে ওখানে সবাই চলে আসে, আর্মির প্রত্যেকেই পৌঁছে যায়, এমনকি প্রাইম মিনিস্টারও পৌঁছে যায়। প্রাইম মিনিস্টার পৌঁছে গিয়ে নোরাকে বলে, তোমার বাবা যে ঘটনা বলে গেছিল সেটা সম্পূর্ণই সত্যি। এরপর দেখা যায় অ্যান্ড্রেন্সও তার নিজের চাকরি ছেড়ে দেয়। প্রাইম মিনিস্টারকে সে নিজের মুখে বলে দেয়, আমি তো একজন রাইটার হতে চাই, তাই আমি আজ থেকে আপনার চাকরিটা করতেও চাই না। এরপর সে নোরার সাথে হাঁটতে হাঁটতে নোরাকে জিজ্ঞাসা করে যে এখনও কি পাহাড়ের গুহায় কোনো ট্রোল রয়েছে? নোরা একটু হেসে বলে যে হতে পারে, থাকতেও পারে। আর এখানেই এই মুভিটির এন্ড হয়ে যায়। তো বন্ধুরা, আজকের এই মুভি এক্সপ্লেনেশন যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমাকে কমেন্ট করে জানিও ঠিক তোমাদের এই মুভিটা কতটা ভালো লাগলো। সবার শেষে বলবো ভালো থেকো, ধন্যবাদ।